মা জননী একদিন আমাকে বলেছিল, বেহুলা তুই মুক্ত সরোবরে স্নান করতে যাস রে মা, তোর যে অমঙ্গল হবে মা, মা হয়ে আমি কেমন করে তোর অমঙ্গল দেখবো বল মা বল। আমি মায়ের কথা শুনিনি গো, মাকে কাঁদিয়ে আমি বিদায় নিয়েছি শুধুমাত্র নারীত্ব জীবনকে সফল করার জন্য। কিন্তু কথায় রয়েছে গো, মা কাঁদানো ভালো নয়। এই পৃথিবীতে যত নারী মাকে কাঁদিয়েছে তাদের সকল সারা জীবন যেন বৃথা হয়েছে। আমি মাকে কাঁদিয়েছি তো ওই জন্য গঙ্গার জলে একা নারী আমি ভেসে চলেছি ঠাকুর, আমি ভেসে চলেছি। আজ আমি নিজ কর্মদোষে আমার স্বামীকে হারিয়েছি গো। আজ যদি বদ্ধ বাসর ঘরে না ঘুমাতাম তাহলে আমার স্বামীকে আমি হারাতাম না গো, আমি হারাতাম না। নিজের দোষে নিজের কর্মে হোলা বাড়ি ছাড়া গো মায়েরা, আমার আপন কেউ তো হবে না, আমার আপন কেউ তো হবে না। নিজের দোষে নিজের কর্মে হলাম বাড়ি ছাড়া গো মায়েরা, আমার আপন কেউ তো হবে না, আমার বোন কি কেউ তো হবে না। ঠাকুর ছোটবেলা মায়ের গলে কত খেলা করিতাম রে, ছোটবেলা মায়ের গলে কত খেলা করিতাম রে। বড় হয়ে কোন দোষে দোষী হলাম গো, আমার মায়েরা আমার আপন কেউ তো হবে না, আমার আপন কেউ তো হবে না, আমার আপন কেউ তো হবে না।